আসসালামু আলাইকুম, Easy Job Math YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমরা দশমিক সংখ্যার বর্গ নির্ণয়ের যে ম্যাথগুলো আছে, তো এই ম্যাথগুলো আমরা কিভাবে প্রশ্ন দেখে উত্তর বলে দেওয়া যায় সেটা শিখব। তো দেখেন, শূন্য দশমিক শূন্য শূন্য চার এর বর্গ কত? এটা কি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বারোতে আসছে। এইখানে যে মূল অঙ্কটা আছে, তো এখানে মূল অঙ্ক কত? চার। তো চারকে বর্গ করলে কত হয়? চারকে বর্গ করলে হবে ষোলো। তো এখন এইখানে কয়টা গড় আছে? তিনটা গড়। এই তিনটা গড়কে আমরা দ্বিগুণ করে দেব। তো এখানে দেখেন ষোলো লেখার পর আমাদের কয়টা গড় হয়েছে? তো গড় হয়েছে একটা দুইটা, অর্থাৎ দুইটা গড় হয়েছে। তো আমাদের গড় বানাইতে হবে কয়টা? ছয়টা। তো আমরা বাম পাশে আরো কয়টা শূন্য দিব? চারটা শূন্য দিব। একটা, দুইটা, তিনটা, চারটা। তার আগে হচ্ছে দশমিক। তো এখানে আমরা কি করলাম? এইখানে সিম্পলি এই সংখ্যাটাকে, অর্থাৎ এইখানে যে মূল সংখ্যা বা মূল অঙ্কটা থাকবে এটাকে আমরা সিম্পলি বর্গ করে দেব। তো চারকে বর্গ করলে হচ্ছে ষোলো। তো এখানে গড় আছে হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা, অর্থাৎ দশমিকের আগে গড় আছে হচ্ছে তিনটা। তো এই তিনটা গড়কে আমরা দ্বিগুণ করবো, অর্থাৎ তিনটা গড় আছে আমরা ছয়টা গড় বানাবো। তো ষোলো লেখার পর আমাদের কয়টা গড় হয়েছে? দুইটা। তো এই কারণে আমরা বাম পাশে আরও চারটা শূন্য দিয়ে ছয়টা গড় বানাইছি। তারপর হচ্ছে দশমিক। তো এখন দশমিকের পর চারটা শূন্য, তারপর ষোলো। তো কোনটা? এই যে খ, দশমিকের পর চারটা শূন্য, তারপর হচ্ছে ষোলো। তো এই যে এইটি হচ্ছে অ্যান্সার। তো তারপর দেখেন সেম ম্যাথ, শূন্য দশমিক শূন্য শূন্য দুই এর বর্গ বের করতে বলছি। তো এটা কি প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক তেরোতে আসছে। তো এখানে আমরা কি করব? সিম্পলি এখানে যে মূল অঙ্কটা আছে বা সংখ্যাটা আছে এটাকে আমরা বর্গ করে দেবো। তো এখানে কত? দুই আছে, তো দুইকে বর্গ করলে কত হয়? চার। তো এখানে গড় কয়টা? একটা দুইটা তিনটা। তো এই তিনটা গড়কে আমরা ছয়টা গড় বানাবো। তো এখানে চার লেখার পর কয়টা গড় হয়েছে? একটা গড় হয়েছে। তো আমরা ছয়টা গড় বানানোর জন্য বাম পাশে কি করব? পাঁচটা শূন্য দিব। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। এখন কয়টা গড় হয়েছে? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। তো তারপর হচ্ছে দশমিক, অর্থাৎ দশমিকের পর পাঁচটা শূন্য, তারপর হচ্ছে চার। তো কোনটা? দশমিকের পর একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তারপর হচ্ছে চার। তো এটি হচ্ছে অ্যান্সার। তো এখানে আমরা কি করলাম? সিম্পলি আমরা এইখানে যে মূল অঙ্ক আছে বা মূল সংখ্যাটা আছে এটাকে আমরা বর্গ করলাম। তো চার, এখানে গড় আছে তিনটা, তো তিনটা গড়কে আমরা দ্বিগুণ করব, ছয়টা গড় বানাবো। তো চার লেখার পর গড় হয়েছে কয়টা? একটা। তো আমরা ছয়টা গড় বানানোর জন্য বাম পাশে পাঁচটা শূন্য দিলাম। তো এখন কিন্তু ছয়টা গড় হয়েছে, অর্থাৎ দশমিকের পর পাঁচটা শূন্য তারপর চার। তো দশমিকের পর পাঁচটা শূন্য তারপর চার, এই যে এইটি হচ্ছে অ্যান্সার। তো তারপর শূন্য দশমিক শূন্য এক এর বর্গ এর মান কোন ভগ্নাংশের সমান? এটা কি প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক তেরোতে আসছে, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষে একুশে আসছে। তো সেম ম্যাথ। তো এখানে যে মূল সংখ্যা বা মূল অঙ্কটা আছে এটাকে আমরা বর্গ করে দেবো। তো এখানে মূল অঙ্ক কত বা মূল সংখ্যা কত? এক।
এককে বর্গ করলে এক হয়। তো এখন এখানে কয়টা ঘর আছে? দুইটা ঘর আছে। তো দুইটা ঘরকে আমরা দ্বিগুণ করবো, অর্থাৎ চারটা ঘর বানাবো। তো এক লেখার পর আমাদের কয়টা ঘর হয়েছে? একটা ঘর হয়েছে। তো চারটা ঘর বানানোর জন্য আমরা কি করব? বাম পাশে তিনটা শূন্য দেব। তো এখন কিন্তু চারটা ঘর হয়েছে, একটা দুইটা তিনটা চারটা, তারপর হচ্ছে দশমিক, অর্থাৎ দশমিকের পর তিনটা শূন্য, তারপর হচ্ছে এক। এটা আমরা মান পেলাম। তো আমরা এইটাকে যদি ভগ্নাংশ আকারে লিখতে চাই তাহলে কি করব? এইখানে মূল অঙ্ক আছে কোনটা? এক। দশমিকের জন্য হচ্ছে এক। আর এখানে কয়টা ঘর আছে? একটা দুইটা তিনটা চারটা। তো চারটা আমরা শূন্য দেব, একটা দুইটা তিনটা চারটে। তো এক বাই দশ হাজার কোনটা? এই যে এইটা, এইটাই হচ্ছে অ্যান্সার। তো দশমিক সংখ্যার বর্গ নির্ণয় এই টেকনিকটা যদি মনে রাখেন তাহলে কিন্তু প্রশ্ন দেখিয়ে আপনি উত্তর বলে দিতে পারবেন। তো যারা নিয়মিত ক্লাস করবেন তারা Easy Job Math YouTube channel এবং Easy Job Math Facebook পেজের সাথে যুক্ত হয়ে যাবেন। সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ।